সূর্য আমার মুহাম্মদ রাসূলের গোলাম। পৃথিবীর কোন মাল্লার আছো, সূর্যকে তুলে দেখাও, মুহাম্মদ রাসূল তুলে দেখিয়েছে। সেই মুহাম্মদ রসুলের বিষয় লেগে নিজের নিজের দেশের নিজের নসলের ক্ষতি করবে না। ফেরাউনকে দেখে শিক্ষা নাও, নমরুদকে দেখে শিক্ষা নাও, আবু জেহেলকে দেখে শিক্ষা নাও, সাদ্দাদকে দেখে শিক্ষা নাও। শুধরে যাও, শুধরে যাও। সবাইকে আঘাত দিচ্ছ আলাদা বিষয়। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রত্যেকটা মুসলমান ইমানদারের জানের থেকেও বেশি কাছের দামি জিনিস। আল্লাহ দেশ আমাদেরকে রাইট দিয়েছে, যদি কেউ আমার জানের উপরে আঘাত দেয়, দেশ বলছে তুমি তাকে উপরে জান বাঁচাবার জন্য লড়াই করো। অতএব কেন্দ্র সরকারকে জানিয়ে নি, তুমি আমার জানের উপরে আঘাত দিলে, দেশ যদি আমাকে লড়াই করার রাইট দিয়ে থাকে, জানের থেকে পিয়ারা হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে বেয়াদবি, গুস্তাখি বা তার বিরুদ্ধে ষড়যন্ত্র করলে তাহলে কি হতে পারে, এটা তুমি কিন্তু জেনে নাও, মনে রেখে দিও। তুমি চাইছো এদেশে হিন্দু মুসলমান অন্য ধর্মের সঙ্গে লাগাবে, না না, এটা ভারতবর্ষ। এদেশের হিন্দুরা সম্প্রীতি প্রেমী, এদেশের আদিবাসীরা সম্প্রীতি প্রেমী, এদেশের খ্রিস্টানরা সম্প্রীতি প্রেমী, এদেশের দলিতরা সম্প্রীতি প্রেমী, এদেশের এসসি এসটি সবাই মানব প্রেমী, সবাই সম্প্রীতি প্রেমী। সবচেয়ে বড় কথা, আমাদের লড়াই হিন্দুর বিরুদ্ধে নয়, আদিবাসী দলিতের বিরুদ্ধে নয়, কোন ভারতীয় বিরুদ্ধে নয়, আমাদের লড়াই সংবিধান বিরোধী কেন্দ্র সরকারের বিরুদ্ধে লড়াই। বলছি না ভুল বলছি? দুঃখ লাগলো। আর একটা ছোট্ট কথা বলতে লাগে, উত্তরপ্রদেশে যোগী যেমন তার প্রশাসন যেভাবে অন্যায় করেছে সবটাই আমরা শুনলাম। আমার দুঃখের সাথে বলতে হয়, আমার রাজ্যে দক্ষিণ 24 পরগনা ক্যানিংয়ে এক সন্ত্রাস গুন্ডা জালিম রয়েছে, আপনারা সবাই জানেন। মাহফিলে আসার দরুন প্রায় 150-200 মানুষের বাড়ির কারেন্টের তার কেটে দিয়েছে, ঘরে তালা মেরে দিয়েছে, তাদের উপরে জুলুম করেছে। তাই রাজ্য সরকারকে বলবো, তোমার এই পাগলা কুকুর সামলাও, পাগলা কুকুর সামলাও। বাধ্য হবো, বাধ্য হবো। যেমন দেশের বিরুদ্ধে লাগলে তখন হাত তুলতে বাধ্য হবো, সংবিধানের বিরুদ্ধে লাগলে হাত তুলতে বাধ্য হবে না, না বলবেন নাকি আইন রাইট দেয়নি? আরে দেশের ব্যাপারে কোনো কথা নয়, যখন দেশের ব্যাপারে আসবে তখন হাত তুলতেই হবে।
বাঁচাতে হবে। ঠিক তেমনই যিনি দেশকে প্রেম করা শিখিয়েছে, সংবিধানকে মান্যতা, দেশের আইন ব্যবস্থাকে শ্রদ্ধা করা যিনি শিখিয়েছে, তাম পৃথিবীর তাম কায়নাতের সুলতান হযরত প্রফেট মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তিনি বলেছেন দেশকে ভালোবাসো, তিনার কথাই দেশকে ভালোবাসছি। অতএব সেই রসুলের উপরে আঘাত দিলে রাজ্য সরকারকে বলবো পাগলা কুকুর সামলাও, না বিপদ আছে। তাই আমার ভাই একটু ছোট্ট করে বলে দোয়া করবেন আর একটা ভাই, যে এখানেই শেষ, আর কোনো কথা নাই। আপনারা যে যেখান থেকে এসেছেন সুস্থভাবে যাবেন। প্রতি জুম্মায় আপনারা এসে থাকেন, এই জুম্মাতে এসেছেন, আলহামদুলিল্লাহ। প্রতি জুম্মায় আপনাদের জন্য যেমন আমি ব্যবস্থা করি, এই জুম্মাতেও করেছি। প্রতি জুম্মাতেই এত মানুষ আসছে, হয়তো সবার মেহমানদারি ঠিকভাবে হয়নি, এই জুম্মাতেও হয়তো ঠিকভাবে হয়নি। এ বাড়ি আমার নয়, এ বাড়ি আপনাদের। আর আপনাদের ঘরে যেগুলো আছে ওগুলো আপনাদের না, ওগুলো আমাদের। ভ্রাতৃত্ব শিখিয়েছে, এই প্রেম শিখিয়েছে মুজাদ্দিদ জামান দাদা হুজুর পীর কেবলা। তাই শেষ করার আগে দাদা হুজুর একটা কথা বলে যায়। এদের যখন ব্রিটিশ শাসন করছিল, দাদা হুজুর বলেছিলেন, ব্রিটিশ হুকুমত, ব্রিটিশ হুকুমত, কোরআন আমার সিনাতে, হাদিস আমার ডান হাতে, দেশের আইন আমার বাঁ হাতে। যদি তোমার আইন আমার কোরআন হাদিসের বেখিলাফ হয়, তাহলে তোমার আইনকে আমরা মানি না। তাতে এক আবু বকর নয়, লক্ষ লক্ষ আবু বকর দিয়ে হলো ইসলাম বিরোধী আইনকে মানব না। সেই আবু বকরের আপনারাও আওলাদ, আমিও আওলাদ, আমরা আওলাদ। আওলাদ আজকে সাক্ষী দিচ্ছি জমানার মুজাদ্দিদের দরবারে। যদি আমার দেশে কোন আইন এমন হয় যেটা সংবিধানের 25 নম্বর ধারা মানুষকে ধর্মীয় স্বাধীনতা দিয়েছে, তার ধর্মের প্রচারের স্বাধীনতা দিয়েছে, তার ধর্মকে সে কিভাবে পালন করবে অধিকার দিয়েছে, এই সংবিধানের ধারাকে সঙ্গে রেখে কেউ যদি আমার সংবিধান বিরোধী, ধর্ম বিরোধী কোনো কথা বলে, তাকে আমরা মানছি না। দেশের প্রধানমন্ত্রী হতে পারে, আর যদি হতে পারে, আর রাজ্যের সিএম হতে পারে। সম্মান নিবার চেষ্টা করুন, সম্মান দেবো। আর সম্মান যদি না দিতে চান, তাহলে আমরা সবই পারি ইনশাল্লাহ। আচ্ছা ভাই, একটু দোয়া করে দিচ্ছ, তুমি করো। আচ্ছা আমি একটা কথা বলি, এই যে I love Muhammad সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম না বললে গোনা হবে, যাতে বুঝে আসছে। আর দ্বিতীয় নম্বর কথা, এইটাকে আন্দোলনের ঝোঁকে পড়ে বেউঠি না হয়, তাহলে তুমিও সেই টাকলার মতো হয়ে যাবে, তুমিও আসামি পাপি। অতএব প্রেম করো, হুঁশ হারিয়ে নয়। কথা খুব দামি জিনিস আমাদের ইমান। তাই আমি বলবো I love, আপনারা বলবেন ইয়া রাসূলুল্লাহ। তাহলে সাল্লামের এখানে ব্যাপার এসছে না, কথা বুঝে আসছে। এরপরও যদি কেউ সাল্লাম বলে দরুদ শরীফ কি হয়ে যাবে, কিন্তু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নাম নিলেই বলতে হবে। আপনারা সবাই একবার বলুন মুহাম্মদ, আপনারা উচ্চারণ করুন মুহাম্মদ। খেয়াল করতে কোন নবীর নাম নিলে দুই ঠোঁটে ঠোঁট ঠেকছে, বলুন মুহাম্মদ। আমার নবীর নাম চুমা না দিয়ে পৃথিবীর কেউ নিতে পারবে এমন মায়ের লাল আছে কি দেখাও তো দেখি। মহান স্রষ্টা জানে আমার বন্ধু তোমার পক্ষে হোক আর দুশ্মন হোক, সব কটাকে তোমার নামে চুমা আমি দিয়াবো, তাই তোমার নাম রাখলাম মোহাম্মদ। বলুন মোহাম্মদ, মুহাম্মদ, বলুন আহমদ। দেখুন ঠোঁটে ঠোঁট না লাগিয়ে কেউ উচ্চারণ করতে চুমা দিতেই হবে, তুমি পক্ষে হোক আর বিপক্ষে হোক, মোহাম্মদ রসুল সবার নেতা, সর্বকালের সর্বশ্রেষ্ঠ শাহিনশাহ, কোন জাহানের সুলতান। তিনি মনুষ্য জাতিকে অন্যায়, অত্যাচার, জুলুম, রাহাজানি, খুন, সন্ত্রাসী থেকে বাঁচাতে এসেছিলেন। প্রফেট আল্লাহর মহান স্রষ্টা মনুষ্য জাতিকে বাঁচাবার জন্য যুগে যুগে প্রফেট, রসুল, মেসেঞ্জার, আওতার, বিভিন্ন সংস্কৃতি আওতার বলে, বিভিন্ন ভাষায় বলে, মহামনীষীরা এসেছে। সর্বকালের সর্বশ্রেষ্ঠ মহামানব, মহামনীষী, রসুল, নবী, পয়গম্বর, আওতার, প্রফেট হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আমি বলবো I love, I love, I love, I love, I love, লাব্বাইক, লাব্বাইক, I love, I love, I love Bharatvarsha, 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 ভারতবর্ষের সংবিধান, ভারতবর্ষের সংবিধান, ভারতবর্ষের সংবিধান। আমার নবী নারীদের অধিকার দিয়েছে। এই জায়গায় ছোট্ট একটা কথা বলে নি, আজ আমার আদিবাসী বোনেদেরকে রেপ করে টুকরো টুকরো করা হচ্ছে আমার রাজ্যে এবং মণিপুরে, সব জায়গায় চলছে। তাহলে বলুন, এরা দেশ চালাতে এসছে না দেশবাসীকে লুটতে এসছে? দেশবাসীকে বাঁচার মেসেজটা দিলাম, খবরটা চিন্তা করবেন। আমার হিন্দু ভাই, আদিবাসী ভাই, দলিত ভাই, সাঁওতাল ভাই, খ্রিস্টান, মতুয়া, শিখ, পাঞ্জাবি, সবাই আমরা ভাই ভাই। আপনার বাবা যিনি, আমারও বাবা তিনি, আপনার প্রথম মা যিনি, আমারও প্রথম মা তিনি। আমার পছন্দ ইসলাম মানে আপনার পছন্দ খ্রিস্টান, আপনার পছন্দ হিন্দু, আপনার পছন্দ সনাতন, আপনার পছন্দ দলিত, আপনার পছন্দ সান্না, যার যেটা পছন্দ তার কাছে ঠাকুরকে জায়গা আমার দেখার দরকার নেই, পক্ষে বিপক্ষে করার দরকার নেই। কিন্তু আমরা সবাই এক বাবা মা থেকে শুরু হয়েছি। পৃথিবীতে প্রথম একজন পুরুষ, একটা নারী, যার নাম আদম, যার নাম হাওয়া। আদম এসেছে আমার হিন্দুস্তানে, মা হাওয়া এসেছে আমি এই কি বলে আমার নবীর দেশ কি বলে আরবে। এই তুলনা থেকে পৃথিবীতে মানব শুরু হয়েছে। তাই আসুন আমরা ভ্রাতৃত্ব সঙ্গে লড়ে চলি। এই বিজেপি ফ্যাসিস্ট চিন্তা ভাবনা সরকার আজকে আমাদের মধ্যে লাগিয়ে দিচ্ছে, আমরা হই করছি, আর ওইখানে দেশকে বিক্রি করছে, চুরি করছে, মারে দাম্বার করছে, এই করছে, এই সব করে বেড়াচ্ছে।
অতএব এই জায়গায় উঠবেন। আর এখন আর কথা নয়, কেন আমি দুঃখের সাথে, আপনাদের হয়তো শোনার ইচ্ছা আছে, কিন্তু আমাদেরকেও মাথায় রাখতে হবে। আমার প্রশাসন ভাইরা, তাদেরও কিছু ডিউটি থাকে, তাদেরও কিছু বাধ্যবাধকতা থাকে, তাদেরও উপরে কোনো থেকে কিছু খোঁজ খবর আসে, অতএব তাদেরও যেন অসুবিধা না হয়, এটাও আমাদেরকে খেয়াল রাখা দরকার। তাই ভাই, তুমি একটু দোয়া করতে হবে। চলো, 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 চলো। শর্ট মারতে দেখবে বেশি মুখের কাছে দিতে হবে। আসুন।
اللهم آمين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. لا إله إلا أنت سبحانك إني كنت من الظالمين. فاستجبنا له ونجيناه من الغم وكذلك ننجي المؤمنين. আল্লাহ পাক আপনি আমাদের সকলকে আল্লাহ পাক রসুল পাকের গোলাম হিসাবে কবুল করে নেন। আল্লাহ পাক আপনি আমাদের সকলকে রসুল পাকের উম্মাত উম্মতি হিসাবে কবুল করে নেন। আল্লাহ পাক আপনি আমাদের সকলকে আল্লাহ যারা বলে আল্লাহ পাক খুন থাকা অবস্থায় এক ফোঁটা আল্লাহ পাক আপনি ইসলামের জন্য আল্লাহ পাক জানটাকে কুরবান করার তৌফিক দান করুন। আল্লাহ পাক আপনি আমাদের সকলের মনের আশা, মনের তামান্না, মনের বাসনাটাকে আপনি কবুল করেন। আল্লাহ পাক আপনি আমাদের সকলকে মক্কা শরীফ, মদিনা শরীফ আল্লাহ যাওয়ার তৌফিক দান করুন। আল্লাহ পাক দেশটাকে আল্লাহ পাক হিফাজত করার তৌফিক দান করুন। আল্লাহ পাক আপনি আমাদের সকলে আল্লাহ পাক মুসলমান ভাই বোনদের একত্রিত হওয়ার তৌফিক দান করুন। আমিন। বাকালিমাতি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।